প্রিয় ছাত্রছাত্রীরা, আজকে আমি তোমাদের ভিডিওর মাধ্যমে madhyamik 2026 সালের পরীক্ষার জন্য ইতিহাসের যে প্রশ্নগুলো দেওয়া আছে। প্রিয় ছাত্রছাত্রীরা, আজকে আমি তোমাদের ভিডিওর মাধ্যমে madhyamik 2026 সালের পরীক্ষার জন্য যে প্রশ্নগুলো দেওয়া হয়েছে ইতিহাসের পর্ষদের যে টেস্ট পেপার, অর্থাৎ স্কুল থেকে যে টেস্ট পেপার দেওয়া হয় সেই টেস্ট পেপারের যে প্রশ্নগুলো দেওয়া হয়েছে সেগুলো আমরা আলোচনা করবো 140 নম্বর পেজের। সেখানে যে এমসিকিউ টাইপ প্রশ্নগুলো দেওয়া হয়েছে সেগুলো আমরা আলোচনা করবো না, কারণ সেই উত্তরগুলো বই থেকে দেওয়া আছে। তার পরবর্তী প্রশ্নগুলো বিভাগ খ এবং গ আলোচনা করবো, এমসিকিউ এবং এমসিকিউ টাইপের প্রশ্ন, অর্থাৎ 1 নম্বর এবং 2 নম্বর প্রশ্ন মানে প্রশ্ন উত্তরগুলো আলোচনা করব। তোমরা ভিডিওটা শুরু থেকে শেষ অবধি অবশ্যই দেখবে এবং চ্যানেলে যদি নতুন হয়ে থাকে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে পরবর্তী পেজগুলো প্রশ্ন উত্তর পাওয়ার জন্য। আর এর আগে যে স্কুলগুলো ছিল সেগুলো প্রশ্ন উত্তর আমরা আলোচনা করে দিয়েছি, সেটা তোমরা সেখান থেকে দেখে নিও। এই ভিডিওর মধ্যে কিছু অ্যাফিলিয়েট লিঙ্ক দেওয়া হয়েছে, সেখান থেকে যদি তোমরা কেনাকাটা করো তাহলে তার কিছু কমিশন আমরা পাই এবং সেটা আমাদের আর্থিক দিক থেকে অনেক উপকারে আসে। তবে তোমরা সেখান থেকে কিনলে তাদের তোমাদের কোনো এক্সট্রা পেমেন্ট করতে হবে না এবং সেটা তোমরা নিজেদের দায়িত্বে কিনবে। সেখানে ওয়েবসাইটে পেমেন্ট, রিফান্ড, ডেলিভারি এগুলো পুরোটা নিজেরা দেখে নিজেদের দায়িত্বে সেগুলো করবে। আজকে আমরা আলোচনা করবো 140 নম্বর পেজ। তো এখানে এই এমসিকিউ টাইপ প্রশ্নগুলো তোমরা পেয়ে যাবে বই থেকে উত্তর বিভাগ কয়ের, তোমরা দেখে নিও। আর এই প্রশ্নগুলো 20টা এমসিকিউ টাইপ প্রশ্ন 1 নম্বর করে দেওয়া আছে, সেই 20টা প্রশ্ন উত্তর তোমরা বই থেকে পেয়ে যাবে। তাহলে এটা হলো। এর পরবর্তী প্রশ্ন থাকা বিভাগ খ, সেখানে আছে দুইয়ের দাগের প্রশ্ন, নিচের প্রশ্নগুলি উত্তর দাও, প্রতিটি উপবিভাগ থেকে অন্তত একটি করে মোট 16টি প্রশ্নের উত্তর দাও। উপবিভাগ 2.1-এ বলা হয়েছে দেখো, তো এখানে 1 নম্বর করে দেওয়া প্রশ্ন, 4টে প্রশ্ন আছে, 1 নম্বর করে দেওয়া হয়েছে। উপবিভাগ 2.1-এ একটি বাক্যে উত্তর দাও। প্রথম প্রশ্ন কি, সোমপ্রকাশ পত্রিকার সম্পাদক কে ছিলেন? সোমপ্রকাশ পত্রিকার সম্পাদক কে ছিলেন? সেটা হবে দ্বারকানাথ বিদ্যাভূষণ। তাহলে এটা সোমপ্রকাশ পত্রিকার সম্পাদক কে ছিলেন? দ্বারকানাথ বিদ্যাভূষণ। এর পরবর্তী প্রশ্ন কি, সেটা হলো দেখো পরবর্তী যে প্রশ্নটা দেওয়া হয়েছে এখানে পরবর্তী প্রশ্ন হলো কি, সরকারি নথিপত্র কোথায় সংরক্ষণ করা হয়? সরকারি নথিপত্র কোথায় সংরক্ষণ করা হয়? সেটা হবে মহাফেজখানায়, মহাফেজখানায়। এর পরবর্তী প্রশ্ন কি, সেটা বলা হয়েছে ভারতবর্ষীয় ব্রাহ্ম সমাজ কে গড়ে তোলেন? ভারতবর্ষীয় ব্রাহ্ম সমাজ কে গড়ে তোলেন? সেটা হবে কেশবচন্দ্র সেন, কেশবচন্দ্র সেন। এর পরবর্তী প্রশ্ন কি দেওয়া আছে দেখো, পরবর্তী প্রশ্ন হলো, পরবর্তী প্রশ্ন দেখো দেওয়া আছে 2.1.4 বলা আছে হুতোম প্যাঁচা কার ছদ্মনাম ছিল? তাহলে হুতোম প্যাঁচা কার ছদ্মনাম ছিল? সেটা হবে কি কালী প্রসন্ন সিংহ। এর পরবর্তী প্রশ্ন দেখো, সেটা বলা আছে কি, সেটা হলো সেটা বলা হয়েছে দেখো উপবিভাগ 2.2-এ, সেখানে ঠিক ভুল নির্ণয় করতে বলা আছে। প্রথম প্রশ্ন কি, গ্রামবার্তা প্রকাশিকা পত্রিকার সম্পাদক ছিলেন হরিনাথ মজুমদার, এটা এখানে আমাদের ঠিক বলা আছে। পরবর্তী প্রশ্ন দেখো, সিধু ও কানুর উপাস্য দেবতা ছিল সিংবোঙা, এটাও ঠিক বলা হয়েছে। পরবর্তী প্রশ্ন দেখো, মীর নিসার আলী বাঁশের কেল্লা বানিয়েছিলেন, এটা এখানে ঠিক বলা হয়েছে। তার পরবর্তী প্রশ্ন, ফরাজি একটি প্রাচীন উপজাতির নাম, সেটা এখানে ভুল বলা হয়েছে। তাহলে এখানে এমসিকিউ এখানে যে ঠিক ভুল ছিল সেগুলো হলো। পরবর্তী প্রশ্ন দেখো দেওয়া আছে উপবিভাগ 2.3-এ, সেখানেও চারটে প্রশ্ন 1 নম্বর করে দেওয়া আছে, 4 নম্বর কয়স্তম্ভ এবং এদিকে ক্ষয়স্তম্ভ মেলাতে বলা আছে। প্রথম দেখো কয়স্তম্ভে কি আছে, মঙ্গল পাণ্ডে। তাহলে মঙ্গল পাণ্ডে এখানে কি হবে, কোনটার সাথে মিলবে দেখো মঙ্গল পাণ্ডে, সেটা এখানে দেখো আমাদের হবে ব্যারাকপুর সেনানিবাস। তাহলে মঙ্গল পাণ্ডে এখানে হবে ব্যারাকপুর সেনানিবাস। এর পরবর্তী প্রশ্ন, মহারানীর ঘোষণাপত্র, সেটা হবে এলাহাবাদ দরবার। তার পরবর্তী প্রশ্ন বন্দে মাতরম, সেটা এখানে হবে আনন্দমঠ। এবং তারপরে যেটা আছে দ্বারকানাথ ঠাকুর, সেটা হবে জমিদার সভা। এর পরবর্তী প্রশ্নগুলো দেখো কী বলা হয়েছে, সেখানে উপবিভাগ 2.4, সেখানে আমাদের দেখো প্রদত্ত ভারতবর্ষের রেখা মানচিত্রে নিম্নলিখিত স্থানগুলি চিহ্নিত করো ও নামাঙ্কিত করো, এখানে 4 নম্বর দেওয়া আছে। এই ম্যাপ পয়েন্টিংটা আমরা করবো না, চলে আসবো উপবিভাগ 2.5-এ, সেখানে চারটে প্রশ্ন আছে, 1 নম্বর করে এখানে দেওয়া হয়েছে। দেখো বলা আছে কি নিম্নলিখিত বিবৃতিগুলির সঙ্গে সঠিক ব্যাখ্যাটি নির্বাচন করো। তো প্রথম এখানে বিবৃতি বলা হয়েছে দেখো, ভারতের নারীরা জাতীয় আন্দোলনে প্রথম অংশ নিয়েছিল বঙ্গভঙ্গ বিরোধী আন্দোলনের সময়। তো এখানে আমাদের কোন ব্যাখ্যাটা সঠিক হবে? এখানে আমাদের ব্যাখ্যা 3টা সঠিক হবে, কারণ তারা বিদেশি দ্রব্য বর্জন করতে চেয়েছিল। এর পরবর্তী প্রশ্ন দেখো বলা হয়েছে কি বিবৃতি, সেটা কি বলা হয়েছে দেখো যে দেখো এখানে কি বলা হয়েছে যে সরলা দেবী চৌধুরানী লক্ষ্মীর ভাণ্ডার প্রতিষ্ঠা করেছিলেন। তাহলে এটা আমাদের কোনটা ব্যাখ্যা সঠিক হবে? এখানে আমাদের ব্যাখ্যা 3টা সঠিক হবে, স্বদেশি পণ্য বিক্রির জন্য। পরবর্তী প্রশ্ন 2.5.3-এর বিবৃতি বলা হয়েছে দেখো, বঙ্গভঙ্গ বিরোধী আন্দোলনের শ্রমিক কৃষকদের জন্য কোনো কর্মসূচি গ্রহণ করা হয়নি। তো এখানে আমাদের যে ব্যাখ্যাটা সে ঠিক হবে, সেটা আমাদের ব্যাখ্যা 3টা সঠিক হবে, যে বঙ্গভঙ্গ বিরোধী আন্দোলন ছিল মূলত মধ্যবিত্ত শ্রেণীর আন্দোলন। পরবর্তী প্রশ্ন 2.5.4-এ কী বলা হয়েছে, যে বিবৃতি কী বলা হয়েছে দেখো, সেটা হচ্ছে বল্লভভাই প্যাটেল ভারতের স্বরাষ্ট্রমন্ত্রী ছিলেন। তো এখানে আমাদের ব্যাখ্যা 3টা সঠিক হবে, যে তিনি ভারতের রাজনৈতিক সংগঠন শক্তিশালী করেন। তাহলে এটা আমাদের সঠিক উত্তর হবে। তাহলে আমাদের এই যে প্রশ্নগুলো ছিল সেটা হলো 2.5-এর। তার পরবর্তী প্রশ্ন দেখো বিভাগ গ, সেখানে আমাদের 11টা প্রশ্ন 2 নম্বর করে এখানে কত নম্বর দেওয়া আছে, 22 নম্বর। তিনের দাগে বলা আছে কি দুটি অথবা তিনটি বাক্যে নিম্নলিখিত প্রশ্নগুলি উত্তর দাও, যে কোনো 11টি। তাহলে এই প্রশ্নগুলো আমরা আলোচনা করবো। দেখো নেক্সট পেজে 2 নম্বর করে দেওয়া আছে। তো প্রথম প্রশ্ন এখানে আছে দেখো 3.1, ভারতীয় জাতীয়তাবাদের ইতিহাসে 1911 খ্রিস্টাব্দ গুরুত্বপূর্ণ কেন? এর পরবর্তী প্রশ্ন দেখো, আত্মজীবনী ও স্মৃতিকথা বলতে কী বোঝায়? তারপরে আছে দেখো, কাদের উদ্যোগে কলকাতায় হিন্দু বালিকা বিদ্যালয় প্রতিষ্ঠিত হয়? পরবর্তী প্রশ্ন, উডের ডেসপ্যাচ বলতে কী বোঝো? তার পরবর্তী প্রশ্ন, খুঁতকাঠি প্রথা কী?
তাহলে এগুলো লিখবে। এর পরবর্তী প্রশ্ন দেখো, দুদু মিয়া স্মরণীয় কেন? তাহলে দুদু মিয়া কেন স্মরণীয় সে সম্পর্কে অবধি লিখবে। পরবর্তী প্রশ্ন 3.7 দাগের প্রশ্ন কী বলা যায় দেখো, কত সালে কার উদ্যোগে বর্তমান ভারত গ্রন্থাকারে প্রকাশিত হয় সেটা লিখবে। পরবর্তী প্রশ্ন, ভারত সভা দুটি উদ্দেশ্য লেখো, ভারত সভা দুটোর উদ্দেশ্য লিখবে। এর পরবর্তী প্রশ্ন, চার্লস উইলকিন্স কে ছিলেন? তাহলে চার্লস উইলকিন্স কে ছিলেন সেটা লিখবে। পরবর্তী প্রশ্ন, কত সালে কোথায় বসু বিজ্ঞান মন্দির প্রতিষ্ঠিত হয়? তাহলে কত সালে কোথায় বসু বিজ্ঞান মন্দির প্রতিষ্ঠিত হয় সেটা লিখবে। সেটা পরবর্তী প্রশ্ন দেখো বলা আছে, কৃষক আন্দোলনে বাবা রামচন্দ্রের কিরূপ ভূমিকা ছিল? তাহলে কৃষক আন্দোলনে বাবা রামচন্দ্রের কিরূপ ভূমিকা ছিল সেটা অবধি তোমরা লিখবে। পরবর্তী যে প্রশ্নগুলো এখানে দেওয়া আছে দেখো, এখানে 3.12 দাগের প্রশ্ন বলা আছে কি মাদারি পাশি কে ছিলেন? তাহলে এই অবধি তোমরা লিখবে। পরবর্তী প্রশ্ন 3.13, সত্যশোধক সমাজ এর উদ্দেশ্য কী ছিল? পরবর্তী প্রশ্ন, ভারত ছাড়ো আন্দোলনে অংশগ্রহণকারী দুজন নারীর নাম লেখো, সেটা লিখবে। এর পরবর্তী প্রশ্ন কি, পত্তি শ্রীরামালু কে ছিলেন? তাহলে পত্তি শ্রীরামালু কে ছিলেন? তার পরবর্তী প্রশ্ন, ছেড়ে আসা গ্রাম ও শিকড়ের সন্ধানে গ্রন্থ দুটির লেখক কে? তাহলে সে দুটো লিখবে। তাহলে আমাদের এখানে যে প্রশ্নগুলো ছিল দেখো সেগুলো আলোচনা করলাম বিভাগ ক খ এবং গ এর মধ্যে, অর্থাৎ এমসিকিউ এসএকিউ টাইপসের প্রশ্ন 1 নম্বর এবং 2 নম্বর প্রশ্ন মানে প্রশ্নগুলো। এমসিকিউ প্রশ্ন যেগুলো বই থেকে উত্তর দেওয়া আছে সেজন্য আমরা সেটা আলোচনা করলাম। বিভাগ ক, বিভাগ খ এবং গ আলোচনা করলাম। তোমাদের যদি সামান্যতম উপকার এসে থাকে ভিডিওটা অবশ্যই একটা লাইক করবে এবং বেশি বেশি করে বন্ধুদের সাথে শেয়ার করবে। আর পরবর্তী পেজগুলোর প্রশ্ন উত্তর পাওয়ার জন্য অবশ্যই তোমরা আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে। Thank you, thanks for watching.